নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না হবে চেলা মাছের ঝাল। তাহলে প্রথমে কড়াইটা বসিয়ে কড়াইতে তেল দিয়ে নিলাম। নিয়ে তেলটা গরম হয়নি ভালো করে দিয়ে মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার সেই মাছটাকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো সব কটা মাছ এরকম সুন্দর করে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চেলা মাছ খেয়েছেন সবাই? যদি খান কেমন লাগে জানাবেন। আমি কখনো খাইনি, তো আমার মা বলেছে, তাই আমি চেলা মাছটা রান্না করছি। জানি না কেমন লাগবে, তবে আজকে খেয়ে দেখব। তাহলে সব মাছ এক এক করে দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে এ পিঠ হয়ে গেলে ওই পিঠটাকে উল্টিয়ে নেব একটা একটা করে সুন্দর করে। সব কটা মাছকে সুন্দর করে একটা একটা করে উল্টে নেব। মাছগুলো একটু লেগে গেছে, আস্তে আস্তে করতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি প্লেটে। দিয়ে এবার তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কালো জিরাটা যে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। বড় বড় করেই দিয়েছি আলুগুলো, ধামসা আলু ভালো লাগে শীতের মধ্যে নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব সুন্দর করে। ব্যাস আলুগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটুখানি হবে, আর একটুখানি করে নিই। দিয়ে এবার আলুর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। যে যেরকম ঝাল খাবেন, সবাই তো ঝাল সমান খান না, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে ঝাল দেবেন। তবে আমি একটু ঝাল ভালো খাই বলে একটু লঙ্কার গুঁড়োটা বেশিই দিলাম। দিয়ে এবার ভালো করে আলুগুলো এই মশলার ভিতরে একটু ভেজে নেবেন, তাহলে ওর যে হলুদের যে একটা কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। হয়ে গেলে এর মধ্যে আমার বেটে রাখা ওই সাদা জিরে, একটা টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, সেটাকেই মশলার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভাজা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা যেই ফুটে উঠেছে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মাছগুলো ঠিক করে সাজিয়ে দেবো, যাতে প্রত্যেকটা মাছের মধ্যে ঝোল মশলা লেগে থাকে ভালো করে, তাহলে ভাল লাগবে খেতে। দিয়ে উপর থেকে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, ধনে পাতা দিয়ে রাখলাম। আর আমাদের ঘরে একটা মশলা করা থাকে সবসময়ের জন্য, মাকে দেখেছি সেই মশলাটা সব রান্নার ক্ষেত্রে অল্প করে দিয়ে রাখে। সেই মশলাটা হচ্ছে জিরেটাকে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখে, সেটাকে নামানোর আগে দিয়ে দেয়, তাহলে মাছেতে একটা সুন্দর গন্ধ আসে, খেতেও খুব ভালো লাগে। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে। দিয়ে হয়ে গেছে আমার মাছটা। কেমন লাগলো জানাবেন। যদি আমার এই মাছের ঝালটা করে খাবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করবেন। আশা করি ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।